আপনাদের সামনে মূল্যবান ইসলামের সংগ্রামী আমির বাংলাদেশের ষোলো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের সকলের বন্ধু ডাক্তার শফিকুর কর আসসালামু আলাইকুম আহমতুল্লাহ এজাম এবং সম্মানিত দীনী বন্ধুগণ আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিনাম আল্লাহ রসুল হিল কারিম وعلى آله وصحبه وأهل بيتي أجمعين أعوذ بالله من الشيطان الرجيم اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورديت لكم الإسلام دينا صدق الله المولان العظيم نسرى مدرسة ابن دربار شريف تو বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিনের প্রতিনিধি সভা এবং আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার সম্মানিত ভাই হজরত মৌলানা খলিলুর রহমান নেসারাবাদী মঞ্চে বসা বাংলাদেশের রাজপথের সংগ্রামী বীর চরমনায় সম্মানিত পীর হজরত মৌলানা মুফতি সৈয়দ রেজাউল করিম মঞ্চে বসা খেলাফত মজলিশের সম্মানিত আমির প্রাজ্ঞ আলেম অসংখ্য আলেমের উস্তাদ হজরত মৌলানা আব্দুল বাসিদ আজাদ অন্যান্য জাতীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ সুদিমণ্ডলী আল্লাহ তাবারক আলার অফুরন্ত শুক্রিয়া আদায় করছি রাবুল আজাদ আমাকে আপনাদের সামনে এমন একটি বরকতময় মঞ্চে আজ হাজির হওয়ার তাওফিক দান করেছেন আলহামদুলিল্লাহ মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ তালা আজকের এই তাম আয়োজনকে নিজ মেহরবানিতে তিনি যেন কবুল করে নেন এই আয়োজন আমাদের সকলের জন্য আহারাতের নাজাতের পাশাপাশি দুনিয়ার ইজ্জত এবং নাজাতের যেন কারণ হয় সম্মানিত সুদীমণ্ডলী ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন তারা সকলেই মূল কথাগুলা আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমার কিছু কথা বা আবার পুনরায় বলা হয়ে যেতে পারে আশা করি আপনারা ধৈর্য হবেন না বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার কাছে আমরা শুক্রিয়া দায় করি এটি একটি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ এই দেশের পাড়ায় মহল্লায় গলিতে ওলিতে সব জায়গায় অগণিত অলি আব্দালের লাশ শুয়ে আছে আবার জীবন্ত অনেক অলি আল্লাহ তালা এখনও আমাদের মধ্যে রেখে দিয়েছেন অসংখ্য মসজিদ মাদ্রাসা খানকার প্রিয় দেশ এই দেশে মানুষের ঘুম ভাঙে ফজরের আজান শুনে আবার এসার এসার সালাত আদায় করে মানুষ ঘুমোতে যায় এমন একটা দেশে জুমাবার যখন আসে মসজিদগুলোতে মুসল্লি ধারণের কোনো জায়গা থাকে না উপচে পড়ে রাস্তাঘাটে মসজিদের স্বাদে অনেক সময় দুয়ারের স্বাদেও মানুষ দাঁড়িয়ে যায় নামাজে সেই দেশটিতে অত্যন্ত আফসোসের বিষয় আমরা মুসলমান হওয়া সত্ত্বেও ইসলামের কানুন গত শুধু চুয়ান্ন বৎসর নয় এর আগের তেইশ বৎসরে আমরা কায়েম করতে পারি নাই এ দায় আমাদের আল্লাহ তালা নিয়ামত আমাদেরকে দিয়ে ঘোষণা দিয়েছেন যে আয়াতের খণ্ডাংশ আমি আপনাদের সামনে তেলাহত করেছি আল্লাহ তালা এখানে ইশাত করেছেন আলিয়মা আকমালতুল আকুম দিন আকুম আজকের এই দিনে তোমাদের জন্য কিভাবে তোমরা চলবা সেই বিধান সেই দিন আমি পরিপূর্ণ করে দিলাম কামালিয়ার দান করলাম ও আত্মান তো আলাইকুম নিয়ামাতি আর তোমাদের জন্য সমস্ত নিয়ামত এখানেই রেখে দিলাম এই কোরআনের মধ্যে এই দিনের মধ্যেই নিয়ামত এর বাইরে তোমাদের জন্য কোনো নিয়ামত নাই এর বাইরে যা আছে সবল আনত পরাদিতুলা কমল ইসলাম আদি না আর তোমাদের জীবন বিধান হিসাবে তোমাদের দিন হিসাবে আমি ইসলামকে মনোনীত করে দিলাম এই ফতোয়া কে দিয়েছেন আল্লাহ রাবুল আলমিনের ফতোয়া পরিবর্তনের শক্তি কারো আছে কারণে আফসোসের বিষয় আমরা নিজগড় সুনাদানা মণিমুক্তায় পরিপূর্ণ থাকা সত্ত্বেও বিক্ষুকের মতো আমরা ডানে এবং বামে হাত বাড়াই ফিরে আসতে হবে নিজের ঘরে আল্লাহ যে নিয়ামতের ভান্ডার আমাদেরকে দান করেছেন সেই ভান্ডার বুকে নিয়ে এখন জাতিকে এগিয়ে নেওয়ার জন্য সামনে যেতে হবে ইনশাল্লাহ ভাই ও বন্ধুগণ ওনাকে বলেছেন আমার ভাই ফলি রহমান সাহেব বলেছেন যে উনি নির্দলীয় এবং উনার কোনো প্রতীক নাই আমি দর্থহীন কণ্ঠে বলছি সমস্ত মুসলমানদের প্রতীক হচ্ছে আল কোরআন আমরা পরিচয় পরিচয়বিহীন নয় এই কোরআন আমাদের পরিচয়কে আসমানের নিচে এবং জমিনের উপরে সাবিত করে দিয়েছে অতএব আমাদের প্রতীক চাল কোরআন এই কোরআন নিয়ে বাঁচতে চাই এই কোরআনের সাথে চলতে চাই এই কোরআন বুকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই এই কোরআন বুকে নিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের সামনে দাঁড়াতে চাই কোরআনকে বাদ দিয়ে যা আসবে সামনে মুসলমান হিসাবে আমার এবং আমাদের পক্ষে কবুল করা সম্ভব নয় যদি আমরা এর বাইরে গিয়ে কোনো কিছুকে গ্রহণ করি সুস্পষ্টভাবে আল্লাহ তালার বিরুদ্ধে অবস্থান নেওয়ার সামিল হবে এ দুঃসাহস কার আমরা যখন মসজিদে যাই এই ধরনের দিনী মাহফিলে যখন আসি দিকে একটা শান্তির পরিবেশ বিরাজ করে কিন্তু এই মানুষগুলা যখন মসজিদ থেকে মাহফিল থেকে বের হই রাস্তায় শান্তি নেই পরিবারে শান্তি নেই ব্যবসায় শান্তি নেই চাকরিতে শান্তি নেই সমাজে শান্তি নেই বিশ্বে শান্তি নেই এই শান্তি নেই কেন কেন নেই তাও আল্লাহ তালা স্পষ্ট করেছেন আফাতিত বি আমি যে কিতাব আল কোরআন তোমাদেরকে দান করেছি তোমরা কি তার অংশ বিশেষ কবুল করে নিয়েছ ইমান এনেছ আর তোমরা তার অংশ বাদ দিয়ে দিয়েছো যা তোমাদের ভালো লাগে না যদি এমন আচরণ হয় ফামা জাজাউ মাইয়া ফালু জা মিনকুম তোমাদের মধ্য থেকে আমার কিতাবের সাথে কিছু গ্রহণ করার আর কিছু বাদ দেওয়ার এই আচরণ যারা করবে তাদের জন্য আমার পক্ষ থেকে উপহার এর চাইতে বাইরে আর কি থাকতে পারে ইল্লাহ হিজুন ফিল হায়াতি দুনিয়া আল্লাহ বলছেন এই দুনিয়ার জীবনে আমি তাদেরকে লাঞ্ছিত করব অবদস্থ করব অপমানিত করব সেই অপমান আমরা বয়ে বেড়াচ্ছি এই অপমানের বোঝা আজকে আমরা পায়ের নিচে ফেলে দিতে চাই এ বোঝা আমরা বহন করব না এ বোঝা বহন করতে চাই না বরঞ্চ আল্লাহর নিয়ামত বুকে নিয়েই আমরা চলতে চাই আজকের এই সম্মেলন তার একটা বাস্তব প্রতিফলন এখানে ইসলামী এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ উপস্থিত যারা দেশকে ভালোবাসেন আমি বিশ্বাস করি তারা স্রষ্টাকেও ভালোবাসেন যারা স্রষ্টাকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুইবার ভালোবাসা মিলেমিশে একাকার আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ জন্য এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসা সমাজ গড়তে চাই এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তালার দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা বুকে নিয়ে এই জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই সম্মানিত সুদীমণ্ডলী আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকারভাবে লিখিত বক্তব্যে সম্মানিত ভাই হজরত খলিলুর রহমান সাহেবের পক্ষে একজন যোগ্য আলিম এখানে পাঠ করেছেন বিষয় একদম ফক ফোকা সাফ এখানে কোনো অস্পষ্টতা নেই একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখে দেওয়া হয়েছে শুধু নামটা বাকি আছে নাম আপনারা ঠিক করবেন আঙ্গুল সুজা আছে সিরাতুল মুস্তাকিমে চলবো আমরা ইনশাআল্লাহ আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফেসিবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বাড়ানোর বিরুদ্ধে মুসলমান কারো লাল চোখ পরোয়া করবে না ইনশাল্লাহ আমরা পরোয়া করব শুধু পরোয়ার দিগারকে আল্লাহ তালা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ একটা আহ্বান আপনাদের প্রতি আমার ভাই বিএনপির সম্মানিত নেতা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি একটা সুষ্ঠু নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং কোনো মেকানিজম অথবা বুট কেড়ে নেওয়ার কোনো পায় তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো আপনারা বুলেট হয়ে গর্জন করবেন ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন শুধু বুট দিবেন না বুটের পাহারা দাঁড়িয়ে করবেন আপনার বুটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটি নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না বলবেন যে দায়িত্ব আমাদের দিয়ে আপনারা কি অবসরে যাবেন না না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ইনশাআল্লাহ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ বুট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন বুটের সেন্টারে যান ধৈর্য ধরে বুট যেন তারা দিয়ে আসেন কোনো বিশৃঙ্খলা হলে সফলভাবে যেন মোকাবেলা করেন এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ আজ থেকে নূতন বাংলাদেশ আল্লাহ সেই বাংলাদেশ গড়ার তৌফিক আমাদেরকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ